আজকের গল্প সোনার পালক। জঙ্গলের ধারে বনভোজন করতে গিয়ে কিছু বাচ্চা হঠাৎ ঝোপের আড়ালে খুঁজে পায় এক ঝলমলে সোনার পালক। পালকের গায়ে অদ্ভুত সংকেত দেখে তারা হতবাক, এ যেন কোনো গোপন রহস্যের চাবি। বাচ্চারা পালক নিয়ে যায় মণি দাদুর কাছে, যিনি বলেন এটা মানস সরোবরের স্বর্গীয় হাঁসের পালক। তারা ঠিক করে পালকের রহস্য জানতে হলে মানস সরোবর যেতেই হবে। অভিযানের মাঝে রাহুল লোভে পড়ে পালক চুরি করে একা পালায়। বাকিরা হতভম্ব, কিন্তু বন্ধুকে ছাড়া অভিযান অসম্পূর্ণ। তারা খুঁজতে বের হয়। রাহুল গভীর জঙ্গলে পথ হারায়। সামনে আসে বিষাক্ত সাপ। বাকিরা চিৎকার শুনে ছুটে এসে তাকে বাঁচায়। দল আবার এক হয়। পালকের সংকেত মিলিয়ে তারা বুঝে এটি এক গুপ্তধনের মানচিত্র। তারা মানস সরোবরে পৌঁছে খোলে এক গোপন মন্দিরের দরজা। মন্দিরে এক বৃদ্ধ সাধু বলেন, এই পালক শুধু সৌভাগ্য নয়, চরিত্রেরও পরীক্ষা। শুধু সৎ ও সাহসী হৃদয়ে পালক সত্যিকারে দীপ্তি ছড়ায়। সবাই মিলে পালক ফিরিয়ে দেয় প্রকৃতিতে। তারা হৃদয়ে নিয়ে ফেরে বন্ধুত্ব, সততা আর আত্মত্যাগের আলো। সোনার পালক নয়, সোনালি মনেই জীবনের আসল রত্ন।